আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল শিল্পী সাধন দাস বৈরাগ্য দামোদর নদের তীরে পূর্ব বর্ধমান জেলার KHANDAGHOSH ব্লকের শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমরুল গ্রামে নিজের হাতে গড়ে তুলেছিলেন বিশ্ব মানব পঞ্চবটী আশ্রম। এই আশ্রমে প্রতিনিয়ত আনাগোনা রয়েছে দেশ বিদেশের সাধুদের। এছাড়াও বাউল শিল্পীরা তারা আসেন এই আশ্রমে। গত দুবছর আগে আজকের দিনে তিনি তার ভক্তকুলকে কাঁদিয়ে পরলোক গমন করেন। তাঁর লেখা বিখ্যাত গান আজও অনুরণিত হয়, আজও সেই গান শোনা যায় সাধারণ মানুষের মুখে মুখে। আজ তেইশে জুলাই প্রয়াত হন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাধন দাস বৈরাগ্য। তার প্রয়াণ দিবস আমরুল বিশ্ব মানব পঞ্চবটী আশ্রমে শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল শিল্পীর প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান রিম্পা সাহা প্রামাণিক, KHANDAGHOSH পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্যামল পাঁজা সহ অন্যান্যরা। বিশ্ব মানব পঞ্চবটী আশ্রমে পৌঁছে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ প্রয়াত সাধন দাস বৈরাগ্যের সমাধিতে মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। প্রয়াত বাউল সম্রাটের বিখ্যাত গান সকলের হৃদয়টা হোক আকাশের মতো গানে গলা মেলান তিনিও। এদিন দুপুরে হাজার হাজার মানুষের জন্য প্রসাদের আয়োজন করে বিশ্ব মানব পঞ্চবটী আশ্রমের কর্মকর্তারা। নানা জায়গা থেকে মানুষজন সকাল থেকে আজকে এসে উপস্থিত হয়েছেন এই পঞ্চবটী আশ্রমে। প্রয়াণ দিবস বাউল সাধন দাস বৈরাগ্যের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো পঞ্চবটী আশ্রমে এই বিশেষ দিনটি।
আমাদের হৃদয়টা আকাশের মতো। সারা বিশ্বটা তো আমাদের গ্রাম, সারা বিশ্বটা তো আমাদের গ্রাম।
সবাই মোদের প্রিয়জন, আকাশের মতো আমাদের হৃদয়টা আকাশের মতো, আমাদের হৃদয়টা সাগরের মতো। সারা বিশ্বটা আমাদের গ্রাম, আমাদের গ্রাম সবাই মোদের প্রিয়জন, আমাদের হৃদয়টা আকাশের মতো, আমাদের হৃদয়টা।
দেখুন, এটা একটা এটা মানব ধর্ম আশ্রম তো, সাধন দাস বাবাজি এটা তৈরি করেছেন এখানে দামোদরের পাড়ে, একদম নিভৃত গ্রামের ভেতরেতে। এবং মূলত দেহতত্ত্বের গান গাইতেন। ওই একটা গান শোনার জন্য আমি প্রায় আসি এখানে। গুরু গুরুমারা আছেন সবাই, এরা বিদেশি জাপানি, আরো দেশি ভক্তরা আছেন। এই গানের মধ্যে আছে পৃথিবীটাই আমাদের গ্রাম, তার মধ্যে আছে এই মনটা করো সাগরের মতো, মনটা করো আকাশের মতো, আর কোনো ভেদাভেদ কিছু নেই। তো এক লাইন গেয়ে দিচ্ছে, ওইটাই শুনতে পাবেন এই গানটার জন্য। আর এই গুরুজি গান, আপনি গান গান এক লাইন, ওই গানটা গান যেটা গাইলেন, এই গানটা আপনার মনে মেলা।
আমাদের হৃদয়টা হো আকাশের মতো, আমাদের হৃদয়টা হো সাগরের মতো।
এই গান তো এখনকার দিনে খুবই প্রাসঙ্গিক। আবার পৃথিবীর গানটা গান, পৃথিবীর মানুষকে যে ভালোবাসার কথা বলেছে, কি গানটা আছে
সারা বিশ্বটা তো আমাদের গ্রাম,
বলুন?
সারা বিশ্বটা তো আমাদের গ্রাম, আমাদের প্রিয়জন।
সবাই মোদের সবাই মোদের আকাশের মতো।
সবাই বিশ্বটাতে আমাদের গ্রাম, সবাই আমাদের আপনজন। এর চেয়ে বড় জিনিস হতে পারে যেখানে চারিদিকে একটা অশান্তি চলছে, মানুষের মধ্যে ভেদাভেদ, ধর্মের ভেদাভেদ, সবকিছুই হচ্ছে, কিন্তু এর মধ্যে থেকে সাধন দাসের বৈরাগ্যের এই গাওয়া গানটা আমার খুব প্রিয় গান। আমি আসি এবং বিদেশিরাও এখানে আসেন। শুধু এরা নয়, জাপানি শুধু নয় নয় অন্য অন্য এখানেই থাকেন এরা, এখানে ওখানকার বাসিন্দা এখানেই থাকেন, এখানেই আশ্রম, নামও দিয়েছেন মানব ধর্ম আশ্রম।
বেশি না, এখানেই তো আছে।
এটা টানে আমি চলে আসি। এবং কোথায় একদম দামোদরের পাড়ে।
বিশ্ব মানব প্রেম
বিশ্ব মানব প্রেম, বিশ্ব মানব প্রেম, তো
প্রেম পঞ্চবটী আশ্রম।
পঞ্চবটী আশ্রম।
বিশ্ব প্রেমের মানবের কথা তো উনি গানের মধ্যে দিয়ে গাইতেন, অতএব তাকে শ্রদ্ধা জানাতেই আমার আশা।
হ্যাঁ।
আজকে তার তিরোধান দিবস।
আমাদের হৃদয়টা